শেখ শাহজাহানকে বলছে, কি করেছে শেখ শাহজাহান, ওর পিছনে ইডি লাগিয়ে দিতে হবে। তারপরেই শেখ শাহজাহান বাহান্ন দিন সেটিং টেটিং করে কাটিয়ে জনগণের চাপে কিন্তু আর পারল না। এখন উনি চোখের জল ফেলছেন জেলে এসে। শাহজাহান ভাই, এরকম শাহজাহান ভাই শুধু কি লুকিয়ে আছে সন্দেশখালিতে? রাজারহাটে নেই? রাজারহাটে আছে তো। এই সমস্ত বিল্ডিং থেকে তোলা তোলা হয় কিনা বলুন? এই তোলাবাজি হয় কিনা? রাজারহাটের একটা জমি, রাজার একটা জমি কিনতে গেলে হিস্সা দিতে হয়, কাদেরকে দিতে হয় বলুন? কাদেরকে দিতে হয়? শাসক দলকে দিতে হয় কিনা? আজকে এখানে হসপিটাল, একটা নার্সিংহোম করতে গেলে তাই মালিকদেরকে হিস্সা দিতে হয়, একটা ব্যবসা করতে গেলে হিস্সা দিতে হয়। উল্টো হোটেল খুলে যদি অবৈধ কাজ না করে মালিক তাকে বাধ্য করা হয়, অবৈধ কাজ করো, মাল দাও, মাল দিলে অবৈধকে বৈধ করব। এটাই হচ্ছে তৃণমূল। এর বিরুদ্ধে কিন্তু আইএসএফ লড়ছে। আইএসএফ।
সমস্ত সবাই স্টেজে স্টেজে যাদের কাজ নেই তারা বা প্রত্যেকে কেউ আর স্টেজে থাকবে না, যাদের কাজ আছে তারা ছাড়া। আমরা
ভাইজানের গাড়ির ড্রাইভারকে অনুরোধ করব তার গাড়িকে মাঠে প্রবেশ করানোর জন্য।
হ্যালো, আমরা হ্যাঁ না আমরা আমাদের প্রাণপ্রিয় পীরজাদা নৌশাদ সিদ্দিকী ভাইজানকে বরণ করে নেব এখনই। তো প্রথমে ব্যাচ পড়াচ্ছে আমাদের রাজারহাট ব্লকের কনভেনার রাজেশ ফকির, নৌশাদ সিদ্দিকী ভাইজানকে ব্যাচ পড়াচ্ছে রাজেশ ভাই। সবাই সবাই জোরে করতালি দিয়ে অভিবাদন জানান।
ভাইজান জিন্দাবাদ। ভাইজান তুমি আগিয়ে চলো, আমরা তোমার সঙ্গে আছি।
সঙ্গে আছি,
ভাইজান সুস্বাগতম।
স্বাগতম স্বাগতম। এরপর উত্তরীয় পড়াচ্ছেন আমাদের ক্যান্ডিডেট তাপস দা।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ঢাক, ফাঁসিবাদী বিজেপি নিপাত যাক।
নিপাত যাক, নিপাত
ইন্ডিয়ান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দিচ্ছে ঢাক, চালচোর সরকার নিপাত যাক।
নিপাত যাক, নিপাত জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ।
হ্যাঁ, এর এরপর ফুলের মাল্যদান করছেন আমাদের আক্তার ফক আক্তার আলী আক্তার ভাই, আমাদের জগদীশপুরের আক্তার ভাই আসো।
সবাই মিলে করতালি দিয়ে।
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
ফুলের তোড়া দিয়ে আমাদের মুন্না ভাই ছোট ভাইজানকে বরণ করে নিচ্ছে।
ভাইজান স্বাগতম, ভাইজান তুমি আগিয়ে চলো, রাজারহাটের মানুষ সঙ্গে আছে,
সঙ্গে আছে, সঙ্গে
তুমি আগিয়ে চলো, রাজারহাটের মানুষ তোমার সঙ্গে আছে।
আছে।
আচ্ছা, আমরা আমাদের কাজ শুরু করছি। তো এরপর এরপর বক্তব্য রাখবেন আমাদের ক্যান্ডিডেট বারাসাত লোকসভা কেন্দ্রের শ্রী তাপস ব্যানার্জি। তাপস ব্যানার্জির বক্তব্য আপনারা শুনুন। তাপস দা।
সাথী সঞ্চালক, আমি একটুখানি আগেও আপনাদের অনুরোধ করেছি যে কয়েক মিনিটের মধ্যে ভাইজান আসবেন। আমি ভলেন্টিয়ারদেরকে আবার অনুরোধ করছি, এখানে বসবার একটু চট দিয়ে দিন। প্রচুর মানুষ এসছেন, নামাজের পরে দেখেছি প্রচুর মানুষ এসছেন, এদিকে একটু বসার ব্যবস্থা করে দিন ভলেন্টিয়াররা, তাহলে আমাদের প্রিয় ভাইজান, আমাদের চেয়ারম্যানের বক্তব্য মন দিয়ে সবাই শুনতে পাবেন। যাই হোক, প্রিয় সঞ্চালক এবং মঞ্চে উপবিষ্ট আমাদের সকলের নয়নের মণি পার্টির চেয়ারম্যান, ভাঙড় বিধানসভার বিধায়ক এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মাটিতে একমাত্র বিরোধী বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মঞ্চে উপবিষ্ট হয়েছেন। তার সাথে উপবিষ্ট আছেন আমাদের এখানকার পঞ্চায়েতের বিভিন্ন সদস্য এবং সদস্যা, যারা বিগত পঞ্চায়েত নির্বাচনে ছিনিয়ে নেওয়ার পরেও তারা জয়ী হয়েছেন। যেভাবে হোক মাঠে দাঁত কামড়ে পড়ে থেকে যে কটা সিট আমরা জিততে পেরেছি এখানে দাঁড়িয়ে, সেখানে অন্তত পক্ষে তারা আছেন। তার সামনে আছেন আমাদের অগণিত সহযোদ্ধা, আরও মানুষ আসছেন। এখনও আমি নজর করছি, যখন থেকে আছি সমানে মানুষ আসছেন। এই ঢল, এই যে রাজারহাট বিধানসভার, আমরা প্রত্যেকটা বিধানসভা একটা করে জনসভা করছি আমাদের চেয়ারম্যানকে নিয়ে, সঙ্গে নিয়ে। স্বাভাবিক কারণেই এই যে আবেগ, এই আবেগ শুধুমাত্র মঞ্চে এসে আমাদের বক্তব্য শুনে বাড়ি ফিরে গেলে চলবে না। এটা আগামী পয়লা জুন আমি এখানকার ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মনোনীত ভাইজানের মনোনীত প্রার্থী তাপস ব্যানার্জি আপনাদেরকে ঘোষণা করছি যে আজকের এই জনসভায় আপনাদের কাছে আবেদন কি, কেন আপনারা আমাদেরকে ভোট দেবেন। আগামী পয়লা জুন আপনি যাবেন, বোতামটা টিপবেন, খাম চিহ্নে ছাপ দেবেন। এই ছাপ দেওয়ার মধ্যে দিয়ে আপনি একটা স্বচ্ছতার রাজনীতির প্রবেশ করবেন, যা এতদিন আপনারা নজর করেননি। অস্বচ্ছতা, দুর্নীতি, ডাকাতি, চুরি, রাহাজানির বিরুদ্ধে আপনাকে রায় দিতে হবে।
পয়লা জুন আমরা প্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দু বছরের পার্টি তিন বছরে পা রেখেছি, একটার পর একটা। আমি বসেছিলাম পিছনে, একজন এসে বলছিলেন যে দাদা আমি দশ মাস জেল খেটে বাড়ি এসেছি। আমার চোখে জল এসে যায় এইসব কর্মীদের দেখলে। আজকে ভাঙড়ের আমাদের লড়াকু সৈনিকদের দেখলে আমাদের গর্ব হয়, প্রত্যেকটা কর্মীর গর্ব হয়, নেতা হিসাবে গর্বিত বোধ করি। এইরকম সম্পদ আজকে পশ্চিমবঙ্গের মাটিতে আছে যা কেউ ভাবতে পারে না। প্রতিদিন মার খাচ্ছে খাচ্ছে খাচ্ছে, অথচ আইএসএফ বাড়ছে বাড়ছে বাড়ছে, ঠেকাতে পারছে না। এই সাহস মনে পড়ে যায় বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম ভগৎ সিং এর কথা। স্বাধীনতা যুদ্ধের সময় যে লড়াই দিয়েছিলেন যুব সমাজ, মাস্টারদা সূর্য সেন, তিতুমিরের নেতৃত্বে, নিসার আলীর নেতৃত্বে, এই বারাসাতের উপকণ্ঠে যেভাবে লড়াই সংগ্রাম সংগঠিত হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আজ এমন একটা সময় উপস্থিত হয়েছে এই বারাসাত লোকসভা কেন্দ্রের অধীনে একটা স্বাস্থ্য দপ্তর, পুরোপুরি খাদ্য দপ্তর জেলে রয়েছে। নারদা কাণ্ডের টাকা পকেটে ভরে নিচ্ছেন একজন নারী মহিলা, যারা কামদুনি হত্যাকাণ্ডকে বলে না, তার বিরুদ্ধে কোনো কথা বলে না, তারা আজকে নির্বাচনে দাঁড়িয়ে ভোট চাইতে আসছে। লজ্জা করে না? যখন আমাদের পার্ক স্ট্রিট কাণ্ডের সুজেটের সাথে যে ধরনের ধর্ষণ করা হলো, প্রথম পার্ক স্ট্রিট কাণ্ড এগারো সালের পরে, তখন এখানকার যিনি পনেরো বছরের সাংসদ উনি বললেন ওটা খদ্দেরের সাথে সম্পর্ক গোলমাল, তাই জন্য তাকে রেপ করা হয়েছে। তার মানে খদ্দেরের সাথে সম্পর্ক, স্বামীর কোনো স্ত্রী যদি, কোনো স্বামী যদি তাকে তার ইচ্ছার বিরুদ্ধে কোনো কিছু করেন তাহলেও সেটা অপরাধ। অপরাধ থেকে আড়াল করা এই তৃণমূলের নেতাদের নেত্রীদের এক নম্বর কাজ, যা আপনারা দেখলেন। আজকে যখন ছাব্বিশ হাজার চাকরি অন্যায়ভাবে যাদের চাকরি চলে গেল, আমরা ব্যথিত। উনি দাঁড়িয়ে বলছেন যাদের চাকরি চলে গেছে এ রায় আমি মানি না। একটা সংবিধানের পদে থেকে এ কথা উনি বলতে পারেন না। আমরা যন্ত্রণায় ভুগছি যে এই এক লক্ষ মানুষের কি হবে, কে এর জন্য দায়ী? এর জন্য তো দায়ী মাননীয় মমতা ব্যানার্জি, তিনি তো দায়ী। তিনি আজকে কেন অন্যায়কে জেনেও এসএসসি স্টাফ সিলেকশন কমিশন বলছে দু হাজার একুশ সালে, আজকে তো চব্বিশ সাল, একুশ সালে হাইকোর্টে হলফনামা দিয়ে বলছে দুর্নীতি হয়েছে, তখন উনি দেখেননি। উনি বরঞ্চ দুর্নীতিতে চাকরি পাওয়া মানুষগুলোর চাকরিটাকে বৈধ করার জন্য নিউমেরিক্যাল পোস্ট ক্রিয়েট করলেন, অর্থাৎ অবৈধটাকে বৈধ করলেন পাল্লা বা বিধানসভার মধ্যে, যেটা আরেকটা অন্যায় কাজ, আর তাকে প্যাট্রোনাইজ করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে কি প্রমাণ হয় না যে দুর্নীতিগ্রস্তদের সরকার চলছে এই পশ্চিমবঙ্গে? বলুন, হ্যাঁ কি না?
একটা দুর্নীতিগ্রস্ত সরকার যারা চলছেন, বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানকে বলছে কি করেছে শেখ শাহজাহান, ওর পিছনে ইডি লাগিয়ে দিতে হবে। তারপরেই শেখ শাহজাহান বাহান্ন দিন সেটিং টেটিং করে কাটিয়ে জনগণের চাপে কিন্তু আর পারল না। এখন উনি চোখের জল ফেলছেন জেলে এসে। শাহজাহান ভাই, এরকম শাহজাহান ভাই শুধু কি লুকিয়ে আছে সন্দেশখালিতে? রাজারহাটে নেই? রাজারহাটে আছে তো। এই সমস্ত বিল্ডিং থেকে তোলা তোলা হয় কিনা বলুন? এই তোলাবাজি হয় কিনা? রাজারহাটের একটা জমি, রাজার একটা জমি কিনতে গেলে হিস্সা দিতে হয়, কাদেরকে দিতে হয় বলুন? কাদেরকে দিতে হয়? শাসক দলকে দিতে হয় কিনা? আজকে এখানে হসপিটাল, একটা নার্সিংহোম করতে গেলে তাই মালিকদেরকে হিস্সা দিতে হয়, একটা ব্যবসা করতে গেলে হিস্সা দিতে হয়। উল্টো হোটেল খুলে যদি অবৈধ কাজ না করে মালিক তাকে বাধ্য করা হয়, অবৈধ কাজ করো, মাল দাও, মাল দিলে অবৈধকে বৈধ করব। এটাই হচ্ছে তৃণমূল। এর বিরুদ্ধে কিন্তু আইএসএফ লড়ছে। আইএসএফ চোর দুর্নীতির বিরুদ্ধে কথা বলে। আজকে একটা মাত্র বিধায়ক প্রমাণ করেছে বিয়াল্লিশটা। আজকে আমাদের পশ্চিমবঙ্গের মাটিতে একটা বিধায়ক স্বচ্ছতার রাজনীতি কাকে বলে তা প্রমাণ করে দেখিয়েছে। আর আজকে বিয়াল্লিশটা কেন্দ্রে নির্বাচন হচ্ছে, আর মোদিজি কি করছেন? বাইনারি পলিটিক্স করছেন। যে দেশটা আমার, এদেশে সবাই আমরা ভারতীয়, আমি ভারতবাসী, ভারতবাসী হিসাবে আমি গর্বিত, আমি বাঙালি হিসাবে গর্বিত। আজকে আমার মধ্যে কে কোন ধর্ম পালন করছে এটা দেখার বিষয় নয়, দেখার বিষয় ধর্ম হচ্ছে ধারণ করা। আমি কি ধারণ করব বা করব এটা আমার ব্যক্তিগত বিষয়। আর আজকে মোদিজি দাঁড়িয়ে ধর্মীয় একটা ভাবাবেগকে তৈরি করে আর তাকে উস্কানি দিচ্ছে মমতা ব্যানার্জি, সেই ধর্ম বিভাগকে কাজে লাগিয়ে সাম্প্রদায়িক রাজনীতি খেলছেন মোদিজি এবং মমতা ব্যানার্জি।